আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত হয়েছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তেলাল এলাকায়। এখানে এই গ্রীষ্মকালীন শশা লাগানোর পদ্ধতিটা কিন্তু একটু অন্যরকম। অনেক জায়গায় জমি চাষ দিয়ে খাবার খাদ্য দিয়ে কিন্তু বেড তৈরি করা হয়, কিন্তু এই জায়গার ব্যাপারটা একটু ভিন্ন রকম। এখানে কিন্তু এই কিছুদিন আগেই কিন্তু এখানে ধান ছিল, এই ধান কিন্তু এখানে কাটা হয়েছে। তো ধান কাটার পরে কিন্তু আপনার জমি চাষ না দিয়ে কিন্তু এখানে এই বেডগুলো তৈরি করা। এই বেডের মধ্যে কিন্তু এখন এই যে আরও একটু এই মাটিগুলোর মাটির যে দলাগুলো আছে এগুলো কিন্তু সব কিছু ছোট করে মানে কুপিয়ে আর কি ঝুরঝুরা করে কিন্তু তারপর এখানে কিন্তু বীজ দেওয়া হবে। এখানকার সিস্টেমটা একটু অন্যরকম। দেখতেই পাচ্ছেন এখানে বেড তৈরির কাজ কিন্তু চলছে পুরো দমে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুরো দমে কিন্তু বেড তৈরির কাজ চলছে। এখানে এইভাবেই কিন্তু এখানে শশাগুলো লাগানো হয়, গ্রীষ্মকালীন শশাটা এইভাবেই লাগানো হয়। তো আমি এখন একটু কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সাথে, দেখি এখানে এরপরে বেডটা তৈরি করার পরে এখানে কিভাবে ওনারা কি করবেন। তো জাহাঙ্গীর ভাই, এখানে তো শশা লাগাবেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমি দেখতেছি যে মাটিতে যে চাষ না দিয়েই আপনারা বেড তৈরি করতেছেন, তো এই বেডটা এখন শশা মানে চারা দেবেন সরাসরি এখন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, চারা দেবো।
তো এটা মানে মাটিগুলো যে ঝুরঝুরা করে নেবেন না?
হ্যাঁ, আর দু এক চূড়া দেবো।
মানে একটু শুকাইলে তারপরে ঝুরঝুরা করে দেবেন, তারপরে এখানে তারপরে চারা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এক চূড়া। হ্যাঁ, ফের সার টার দিলে। হ্যাঁ।
তো আপনারা শুনলেন এখানে কিন্তু উনের পাশে কিন্তু চারা রেডি করা আছে।
হ্যাঁ, চারা আছে।
তো এই চারাগুলোই কিন্তু এখানে দেওয়া হবে।
আর এই কথা বলছেন, এরা ডাক্তারের ভাষায় একদিন টিভি দেখো কৃষক কিছু না কিছু মাথা ব্যবহার করা দরকার।
তো আমি একটু অপেক্ষা করবেন, আর আপনারা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তো তাতে সবাই এই জিনিসগুলো জানতে পারবে আর যে কোনো ভিডিওর আপডেট আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
হ্যাঁ।
আর অবশ্যই তো লাইক করবেন আর সাথে সাথে একটু শেয়ার করে দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শশার চারা কিন্তু রেডি আছে। এই চারাগুলোই কিন্তু এখানে এখন এই জমিতে দেওয়া হবে।
এর মধ্যে আপনারা যে চারাগুলো দেখলেন, এই জমি কিন্তু এখনও অনেক নরম। এমন তো অবস্থায় কিন্তু ওনারা জমির যে বেড, শশার বেডটা কিন্তু তৈরি হচ্ছে। তো আপনারা চাইলে এরকম করেও কিন্তু শশা লাগাতে পারেন। যদি ভিডিওটা কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, লাইক করবেন। আর আরও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে গিয়ে কমেন্টস করবেন। ওকে, আসসালামু আলাইকুম।